Hey there, this is Ifran from K S A. So today I'm going to show this store. This is Kiva han Coffee. So um, I don't know about this coffee shop. So let's explore, let's ask the staffs about that store. So stay tuned. বেশ সুন্দর একটি দোকান, ওয়েল ডেকোর। এটা অবস্থান করছে পার্ক মল নাজরানে। বাইরে থেকে এমন কফি শপটা। Let's go inside. This is their whole shop. লোগোটা আসলে চমৎকার তাদের। এখানে দেখুন কি সুন্দরভাবে জারগুলো সাজিয়ে রেখেছে, তারা এগুলো বিক্রি করে। টু জিরো থ্রি, অলমোস্ট ছয় হাজার টাকা বাংলায় এগুলো তারা বিক্রি করে। একশো একত্রিশ রিয়াল, প্রায় চার হাজার টাকার মতো বাংলা। সবগুলোই আপনারা চাইলে এখানে এসে কিনতে পারেন, সব কাপ। Kiva han coffee. Overall set আপটা তাদের অনেক চমৎকার, সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। সো আমি এখানে একজনকে জিজ্ঞেস করবো এই কফি শপটা সম্পর্কে। সো তাদের কফি শপটার নাম আমি সম্ভবত প্রথমে বল বলেছিলাম, আসলে এটা Kiva han কফি। এখানে দেখা যাচ্ছে কি সুন্দরভাবে তারা আর্ট করে রেখেছে একটা ব্ল্যাক বোর্ডের মধ্যে। Great, well decor. So তারা এই কফিগুলো মিট করে। এটা চাইলে কেউ তারা বাইরে থেকে কিনতে পারে এসে। ফিফটি এসআর whoever want. এখানে আমাদের সাথে যুক্ত হবেন আমাদের একজন বাংলাদেশি ভাই। এখানে আমাদের সাথে যুক্ত হবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আসলে Kiva han কফি সম্পর্কে যদি মানে আপনাদের কোম্পানি, তারপরে সবকিছু সম্পর্কে যাবতীয় কেমন কাজ, স্যালারি কেমন প্রোভাইড করে, সবকিছুই মানে যদি বলতেন তাহলে একটু ভিউয়ার্সদের একটু সুবিধা হতো, এই কফি শপটা সম্পর্কে সবাই একটু বিস্তারিতভাবে জানতো।
Kiva han company এটা মূলত ভালো একটি কোম্পানি। এটা আমাদের শরীকে, এটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজ, মেন শরীকে হচ্ছে আবা।
এখানে আবার রিয়াদ, জেদ্দা, তাবুক, দাম্মাম, বিভিন্ন জায়গায় ভালো ভালো শহরে সৌদি আরবের এটি শরিকা রয়েছে, যেখানে বিভিন্ন জায়গায় ফ্র্যাঞ্চাইজ দিয়ে থাকে। ভালোই মোটামুটি আছে, আমরা আল্লাহর রহমতে কোম্পানি নিয়ে ভালোই আছে, তেমন বেশি খারাপ না কোম্পানি। কোম্পানিটা অনেক ব্র্যান্ডের ভালো কোম্পানি, স্টারবক্সের পরে আছে, এটা ব্র্যান্ডের কোম্পানি একটি। এটি
তো আপনাদের স্যালারি কেমন দেয় এখানে? কত ঘন্টা ডিউটি করা লাগে?
নয় ঘন্টা ডিউটি করি, এক ঘন্টা ব্রেক নেই, আট ঘন্টা ডিউটি, স্যালারি আঠারোশো রিয়াল।
বারোশো টাকা।
হুম, আর আমার কাজের অভিজ্ঞতা এখানে এক বছর।
আহ, আচ্ছা, এখানে আপনার আহ, কি কি পাওয়া যায় Kiva han কফি শপে? কি কি ধরনের কফি আছে এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, কফি আছে, অনেক ধরনের আইটেম আছে, তবে আমার যে ফেমাস হচ্ছে ইন্ডিয়া হিসেবে বি সিক্সটি, যেটা ব্ল্যাক। তো এখন বর্তমানে জানেন যে আপনারা হয়তো যারা সৌদি আরব প্রবাসী থাকে তারা জানে যে যে ব্ল্যাক বি সিক্সটি এটা কিন্তু ফেমাস, কাস্টমারের চাহিদা এটি বেশি এখন। আর আছে অনেকগুলো কফি আছে, যেমন এখানে সিগনেচার পাওয়া যায়, সমস্যা নেই, ভালো মানের কফি। আর সবচেয়ে ফেমাস হচ্ছে এখানে যে যেগুলো চলে বেশি, সবচেয়ে বেশি বি সিক্সটি।
Three sixty. আর কি কি ফেমাস আছে অন্য অন্য কি কি বিক্রি করেন আপনারা বেসিক্যালি?
এটা গাওয়া।
আরো কি কি কফি কয়েকটা নাম বলুন যাতে সবাই।
আমাদের এখানে মোহিত আছে, যারা প্রবাসী থাকে তারা জানে যে মোহিত যে আরব কান্ট্রি, এগুলো ঠান্ডা। আর এটা আসি গাওয়া, স্প্যানিশ, ফ্রেঞ্চ, চিনো, মানে এখানে সবচেয়ে বেশি নেয় যে যেটা গাওয়া, এরা গাওয়া, এটা কফি আমরা ইংলিশে বলি ক্যাপাচিনো, লাতে, এটা নিয়ে এরা আর্ট করার জন্য মূলত, এটা আর্ট সুন্দর, ওরা আর্ট করে এটার মধ্যে, এগুলো বেশি না।
আহ, জি।
আর
আচ্ছা, আপনার আহ, ধরুন অনেকেই দেশ থেকে আসতে চায়, অনেকে অনেকের আহ, ধারণা যে কফি শপে কাজ করবে, হোটেলে কাজ করবে, আহ, এরকম তারা ধারণা রাখে। বিশেষ করে মানুষ চায় যে কফি শপে কাজ করার জন্য। তো কি ধরনের কাজ শিখে আসতে পারে তারা? যেমন আমরা দেখি কফি শপের বিভিন্ন কোর্স এখন বাংলাদেশে চালু আছে, আর্টের, তারপরে আপনার বেরেস্তা কফির। তো ওইগুলা শিখে আসতে কি এখানে কি হেল্পফুল হওয়া যাবে, আপনার কি মনে হয়?
ওখান থেকে যদি সামান্য কিছু প্র্যাকটিক্যাল ওরা নিয়ে আসে তাহলে এটা ভালো। যারা প্রথম অবস্থা এখানে তারা একটু ভাষা বোঝে না, তারপরে কাজের কি আমাদের দেশের মতো ডিফারেন্স আছে, অনেক কিছু ডিফারেন্স, তা কিছু যদি ওরা হ্যান্ডেল করে আসে তাহলে সুবিধা, অনেক সুবিধা, প্রচুর সুবিধা। যেমন ধরুন আমি আমি আসে কিন্তু প্রথমে এখানে কাজ শিখছি, ওরা আমার শিখাইছে, প্রায় দুই মাস লাগছে, মোটামুটি ভাবে দুই মাস পরে আমি সবকিছু হ্যান্ডেল করতে পারি, এখন সবকিছু হয়ে গেছে, কোনো সমস্যা নাই।
জি,
তো দেশ থেকে সামান্য কিছু বেশি মানে প্র্যাকটিক্যালি সামান্য ওরা ট্রেনিং নিতে নিতে পারে, যদি এমন জায়গা থাকে গেলে সবচেয়ে ভালো।
কাজটা শিখে আসতে তাহলে ভালো, তো অভিজ্ঞতা থাকে।
হুম, অভিজ্ঞতা থাকে।
তো এখানে আপনাদের ছুটি কত বছর পর পর ওনারা দেয়?
মানে এখানে পঁয়ত্রিশ দিন থাকে বছরে, পঁয়ত্রিশ দিন থাকে।
বছরে পঁয়ত্রিশ দিন। তো বছরে টিকিট দেয় নাকি দুই বছর পরে?
এখন যে যাইবার চা যাইব পঁয়ত্রিশ দিনের ছুটি লিয়া, আপ ডাউন টিকিট দিয়ে দিব, আর যে পঁয়ত্রিশ দিনের স্যালারি এটা দিয়ে দিব, আসার পর দিয়ে দিব স্যালারি,
জি, দিয়ে দেবে। হুম।
যার ইচ্ছা।
এখানে যদি কেউ আসতে চায় কাজের জন্য, Kiva han কফিতে কাজ করতে চায়, তাহলে তাদের করণীয়টা কি? কিভাবে তারা আসবে, আসলে ভালো হয়?
মূলত এখানে এখানে আসার মানে তেমন ইয়ে দেখতেছেন যে অফিস অফিসের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে যদি আসতে পারে তাহলে সবচেয়ে ভালো।
ডাইরেক্টলি এভাবে যদি এখানে এসে সিভি ড্রপ করে, ধরুন আপনাদের কফি শপে অনেকে কফির কাজ জানে, কিছু এক্সপিরিয়েন্স আছে, তো ওরা কি এখানে ট্রাই করতে পারে আপনাদের এখানে সিভি জমা দিয়ে
আরো পারে হুম কি বাহানের যে অনলাইনে একটা ইয়ে আছে না ওয়েবসাইট, ওইটাতে ঢুকে দেখতে হবে লোকের লোক কি চাহিদা আছে কি না নাই, তাহলে ওইখানে আর সিভি জমা দিলে ইন্টারভিউ নিবে।
ওয়েবসাইট? যাক, তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম আমরা, ভাই একটু ব্যস্ত আছে। ধন্যবাদ ভাইকে। They give me a coffee, so right now I will test it. I will test right now. ভালো, চমৎকার কফি। সো যারা Kiva han কফির আশেপাশে আছেন তো অবশ্যই যাবেন Kiva han কফিতে। They make good coffee. So.